শনিবার ভক্ত মা বাড়ি গেমাখালি, ওনার দীর্ঘদিন ধরে সন্তান হয়নি। আজকে মার কাছে উনি কলা মন্ত্রণা খেতে এসেছে। ওনার যেমন পুত্র সন্তান যেমন হয়, মা তোমার কাছে যেমন আমি ভিক্ষা চাইছি। জয় সোনা মায়ের জয়। উঠো, তুমি মালাটা মাকে পরাও, তোমার মনে মনে বলে মাকে পরাও। যাও যাও, আস্তে আস্তে করে যাও, মাকে জড়িয়ে কাঁদবে তোমার। যাও যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাও বাবা, দাদা ওইটা এটা দাও তো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ ভক্ত মা প্রিয়াঙ্কা সর্দার নামে আমি পুষ্প দিলাম। মা ওনার যেমন পুত্র সন্তান হয় মা, মা সেইভাবে তুমি ফুল দেবে। জয় মা, ওনার যেমন পুত্র সন্তান হয় মা, জয় মা, জয় মা।